আসসালামু আলাইকুম। এটা হলো আমার পেঁপে বাগান। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে অশেষ শুক্রিয়া যে এত বৃষ্টিতেও পেঁপে গাছগুলো এখন পর্যন্ত ভালো আছে। আর ভালো থাকার একটা কারণও আছে, কারণ আল্লাহ বৃষ্টি দিছে কিন্তু বাতাস ওরকম দেয় নাই। বাতাস দিলে হয়তো বা পড়ে যেত, কারণ আমি খুঁটা যে দিছিলাম তো সবগুলা গাছে খুঁটা দিতে পারি নাই, কাইটা রাখছি কিন্তু খুঁটা দিতে পারি নাই। মাশাআল্লাহ, এই যে দেখেন এই গাছটায় কত নিচ থেকে পেঁপে ধরছে, আলহামদুলিল্লাহ। তো এখন চিন্তা করতেছি আজকে খুঁটা দিয়ে দিব। এই হলো পেঁপে গাছগুলা, ওই গাছটার পাতা লাল হয়ে গেছে। অবশ্যই পেঁপে জমিতে এখন যেটা দিতে হবে সেটা হলো গোড়া পচনের ওষুধ, কার্বনডাজিম গ্রুপের কোনো একটা কীটনাশক গোড়া স্প্রে করে দিতে হবে, কারণ অতিবৃষ্টিতে গোড়ায় এমনিতেই মাটি স্যাঁত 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 হয়ে গেছে, রোদ কবে উঠে বলতে পারি না। আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই যেটা এই বৃষ্টির পরে দিতে পারেন সেটা হলো কার্বনডাজিম গ্রুপের কোনো একটা কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন। স্প্রে করলে যেটা হবে সেটা হলো গোড়ার পচন থেকে রক্ষা পেতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।